ও পাইতেলি।
ওই দিকটা ক্যামেরাটা আসো, ওদের বাইরের শটটা নিয়ে নি। হ্যাঁ দাঁড়া, তাহলে ওই শটটা ওদের নিয়ে নি।
এই চিন্তা চালু হই।
আসো ক্যামেরা একটু আসো। হ্যাঁ হ্যাঁ, তুমি একটুখানি লক্ষ্মী দিক একটু দাঁড়াও, ক্যামেরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমাদের সেই রকম একদম এসে এইখানে শুধু বসবে। হ্যাঁ, বসে পুরো একদম একটা রবাবি চাল আর কি তোমাদের। হ্যাঁ, টাকা পয়সা আছে একদম বিশাল। এইভাবে আসবে, এন্ট্রিটা দাও জঙ্গলে। ওদের শটটা না, ওরা ওখান থেকে এসে এখানে বসবে, এই শটটা নিয়ে নাও, ঠিক আছে? তো আমাদের শুটিং চলছে, প্রায় সন্ধে হয়ে এসছে, প্রচুর শুটিং হয়েছে আজকের, সারাদিন হয়েছে। এবং আমরা একটা একদম জঙ্গলের মধ্যে চলে এসেছি। না, সেট করো, সেট করো। হ্যাঁ, ওখান থেকেই তোমরা আসবে, ওখান থেকে আসবে না। যে মিডিলে কে ছিল? হ্যাঁ, যে যে পজিশনে ছিল সে সেই পজিশনে থাকো। একবারে শটটা নেবো কিন্তু। হ্যাঁ, ওকে। মানে এক অ্যাক্টিভিটিসটা তোমরা ওখান থেকে আসবে, এসে এখানে এসে বসবে, ঠিক আছে? বসে এদিক ওদিক তাকাতাকি করবে, ওকে? দৌড়ে না, হেঁটে হেঁটে একদম একদম ওই এরকম চাল, এই বললাম না, একদম এরকম ভাবে, ওকে? একটা তোমরা জঙ্গলের মাফিয়া, ওকে? আসো, চলো ক্যামেরা রেডি, রোলিং, অ্যাকশন। আসো আসো আসো, এদিক ওদিক দেখো, এদিক ওদিক দেখো, দাঁড়াও, দাঁড়াতে বলো। হ্যাঁ, বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ, এদিক ওদিক একটু তাকাও। হ্যাঁ, এদিক ওদিক তাকাও। হ্যাঁ, হেভি জায়গা, একদম হেভি জায়গা। হ্যাঁ, চলো কাট।